গিন্নি, আরে ও গিন্নি, ঝুড়িটা কোথায় গেল? এই রোজ রোজ ওটা বারান্দায় রাখি, এখান থেকে কে নেয় বলো তো?
রাঙা পিসিকে কটা মাছ দিয়েছিলাম, পরে আর বারান্দায় রাখতে মনে ছিল না। এই নাও তোমার ঝুড়ি।
এই রোজ রোজ তোমার জন্য দেরি হয়ে যায়, এখন গিয়ে কি আর মাছ পাবো?
হ্যাঁ, সব দোষ তো আমারই। এখন দাঁড়িয়ে না থেকে জাল নিয়ে যাও তো দেখি।
তাই যাচ্ছি। আজকে ফিরতে আমার দেরি হবে, মাছ একেবারে হাটে বিক্রি করে ফিরবো।
হ্যাঁ গো, তুমি একা যাবে? নেপালকে সাথে নিবে না?
ও যায় কিনা কে জানে, যা কামচোর হয়েছে নেপালটা।
তাও নিয়ে যাও, দুটো পয়সা আসলে তো ওদেরই থাকবে।
হুম, সে কি আর বুঝবে এ কথা গিন্নি? থাকে তো কেবল দাদার দিকে হাঁ করে।
ছোট ভাই, সাহায্য তো করতেই হবে। তুমি ছাড়া ওর কে আছে বলো?
ও কিন্তু আমাদের এতটা আপন ভাবে না গিন্নি। আমি চোখ বন্ধ করলে দেখবে তোমাদের কদিন দেখে।
সে কথা রাখো, ভাই কি আর ভাইকে ফেলে দিবে? তুমি ওকে সঙ্গে নিয়ে যাও।
ঠিক আছে গিন্নি, নিয়ে যাবো ক্ষণ।
কোথায় যাচ্ছ বাবা? মাছ ধরতে?
হ্যাঁ রে ননি, তুইও কোথাও যাস না আজকে, বাড়িতে থেকে মায়ের কাজে সাহায্য করিস।
ঠিক আছে বাবা, তুমি নদী থেকে আমার জন্য ঝিনুক নিয়ে এসো। সে কি, তুই ঝিনুক দিয়ে কি করবি? গয়া ঠাকুমা বলেছে ঝিনুকে নাকি মুক্তা থাকে, ওসব মুক্তার দাম নাকি অনেক।
সে ঝিনুক কি আর এ নদীতে পাওয়া যায় রে মা? সেজন্য সমুদ্রে যেতে হয়।
তুমি তারপরেও এনে দিবে।
হ্যাঁ, ঠিক আছে মা, আমি নিয়ে আসবো।
কি গো, তোমার এখনো ঘুম ভাঙলো না? বলি খাবে কখন, আর মাছ ধরতেই বা যাবে কখন?
আজকে জাল নিয়ে যেতে ইচ্ছে করছে না গিন্নি। আরে এমন শীতে কি আর জলে নামতে মন চায়?
তাও ঠিক বলেছ, এই শীতের দিন তো ঘরে বসে আরামায়েশ করার জন্য। কিন্তু কি করবে বলো, দুটো খেতে হলে তো কাজ করতেই হবে। ঘরে যে এক মুঠোও চাল নেই।
দাদাকে বলবো চাল নিয়ে আসতে, তাতেই আমাদের হয়ে যাবে।
উনি শুধু শুধু দিবেন কেন? সৎ ভাই কি আর ভাইকে এতটা দেখবে?
আরে দেবে দেবে গিন্নি, ভালোভাবে বললে ঠিকই দেবে।
নেপাল, আরে ওই নেপাল, এখনো ঘুম থেকে উঠিসনি ভাই? বলি মাছ ধরতে যেতে হবে যে।
এই যে বলতে বলতে দাদা চলে এলো।
এই দাঁড়াও দাঁড়াও, দাদাকে বিদায় করছি। কি হে নেপাল, তুই কি চলে গেছিস?
না গো দাদা, ও কালকে রাত থেকে আমার পেটটা, উরি বাবা, বিরাট ব্যথা, বিছানা থেকে উঠতেই পারছি না।
সে কি বলিস ভাই, তোর আবার পেট ব্যথা শুরু হলো?
হ্যাঁ দাদা, কাল রাতে এক ফোঁটা ঘুমাতে পারিনি। এভাবে রোজ রোজ পেট ব্যথা হলে কি করব বলুন তো?
না না, রোজ পেট ব্যথা হওয়া তো ভালো লক্ষণ নয়। এক কাজ করো ছোট বউ, আজকে একবার ওকে ডাক্তারের কাছে নিয়ে যাও।
ডাক্তারের কাছে যে যাব, টাকা পাবো কোথায়? ঘরে এক মুঠো চাল নেই। আজকে কাজে না গেলে কালকে উপোস থাকতে হবে।
সে নিয়ে তুই ভাবিস না, আমি মাছ বিক্রি করে চাল ডাল দিয়ে যাব। আর ছোট বউ, এই টাকাটা রাখো, হ্যাঁ, আজই ওকে হাসপাতালে নিয়ে যাবে।
ঠিক আছে দাদা, আমি এক্ষুনি ওকে নিয়ে বের হচ্ছি।
তাহলে আমি গেলাম, হ্যাঁ, ডাক্তার কি বলে আমাকে জানিও।
দাদা গেছি?
হ্যাঁ গো, টাকা দিয়ে চলে গেছে।
যাক, তাহলে আজকে খাবারের টাকা হয়ে গেল।
হ্যাঁ গো, কালকেও তোমার কাজে যেতে হবে না। দাদা যা চাল ডাল দিয়ে যাবে তাতে দুজনে চলে যাবে।
বেশ বেশ, এবার আমার জন্য খাবার নিয়ে এসো গিন্নি, খেয়ে হাটে যাবো, দেখি কি আনা যায়।
তুমি আজ মাংস এনো গো, আজ খুব মাংস খেতে ইচ্ছে করছে।
তুমি যখন বলেছ তাই আনবো, এবার যাও তো, আমায় খাবার দাও।
মা, ও মা, ভাত দিয়ে কোথায় গেলে শুনি? কি হয়েছে ননি, আমাকে কাজ করতে দিবি না নাকি? বলি, কি সব পাতে দিয়েছো তুমি? এবেলাও শাক পাতা দিয়ে ভাত খেতে হবে? আহারে, রাজকুমারী মেয়ে আমার, রোজ মাংস ছাড়া তার মুখে ভাত রুচে না। বলি, সংসারের যে কি হাল সেটা তুমি চোখে দেখো না? বাবা তো রোজ রোজ মাছ মারে, সেখান থেকে কটা মাছ রাখলেই তো হয়। ওই মাছ রাখলে আর ভাত খেতে হবে না, সকাল বিকাল মাছ পোড়া খেয়েই কাটাতে হবে। তাই বলে কাকুরাও কি মাছ পোড়া দিয়ে ভাত খায়? সেও তো বাবার সাথে কাজ করে, তাদের সংসার তো দিব্যি চলে যাচ্ছে। দেখ গিয়ে, ওদেরও একই অবস্থা। সুমতি বাইরে কিছু প্রকাশ করে না, দেখে বোঝা যায় না। না মা, ওরা খুব ভালোভাবেই চলে। আজ দেখলাম কাকু বাজার থেকে মাংস নিয়ে এসেছে। বাজার থেকে মাংস নিয়ে এসেছে? বলিস কি, কাজে না গিয়ে ও মাংস পোলাও খাচ্ছে?
হ্যাঁ গো মা, আমার তো দেখে খুব ইচ্ছে হলো খেতে, কিন্তু কাকিমার যা স্বভাব, চাইলে কি না কি বলে বসে। বেশ করেছিস মা, তোর বাবা আজ আসুক, আমরাও মাংস এনে খাবো। এখন এই ভাতগুলো খেয়ে নে মা। সত্যি বলছো তো মা, আমরাও মাংস পোলাও খাবো? হ্যাঁ রে, তুই অন্যের বাড়িগুলো চেয়ে দেখবি তা কি হয়? কালকে ঠিক মাংস রান্না করব। বাবা তো এখনো এলো না মা, সে কখন সন্ধে হয়ে গেছে। আসবে মা আসবে, মাছ বিক্রি করতে করতে একটু দেরি হয়ে গেছে হয়তো।
গিন্নি, আরে ও গিন্নি, ঘরে আছো? আমার ননিমা কোথায় গেল?
ওই তো বাবা এসেছে। বাবা, আমরা রান্নাঘরে।
এই নাও গিন্নি, তোমার সব বাজার নিয়ে এসেছি।
তা তোমার এত দেরি হলো কেন গো? আমরা সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি।
আর বলো না, নেপালটার আবার পেট ব্যথা, ওকে দেখে এসেছি।
সাথে চাল ডালও দিয়ে এসেছো বুঝি?
কি আর করব বলো, অসুখ নিয়ে ও কাজে যেতে পারিনি, তাই দিয়ে এলাম।
ওর কিছু হয়নি, তোমার সাথে অভিনয় করছে। নেপাল ঠিকই সুস্থ আছে।
এ কি বলছো তুমি, ও সুস্থ?
হ্যাঁ গো, আজ সকালে কাকুকে দেখলাম হাট থেকে মাংস নিয়ে আসছে। আমাদের দেখিয়ে দেখিয়ে সারাদিন ওরা তো খেলো।
ও আচ্ছা, আমার কষ্টের টাকা দিয়ে তাহলে ওরা এসব করছে, হ্যাঁ? আর আমিও বোকার মতো দিয়ে যাচ্ছি। ছি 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 ছি, আমি কি বোকা!
ওগো, তুমি এ নিয়ে দুঃখ করো না, অপরাধ তো তুমি করনি, ও করেছে।
দুঃখ করছি না গিন্নি, ওদের আচরণ দেখলে খুব কষ্ট হয়। আমি ওদের এত আপন ভাবি, আর ওরা কিনা আমার সাথে এরকম করে।
তবুও তো ওদের থেকে আমরা সুখে আছি বাবা। এই যে সবাই একসাথে শান্তিতে থাকতে পারছি, এটাই কম কিসে?
হ্যাঁ রে মা, তা ঠিক বলেছিস তুই। তোদের নিয়েই আমার যত সুখ।
এবার যাও, হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার দিচ্ছি।
তাই দাও, আমার খুব খিদে লেগেছে। গিন্নি, ও গিন্নি, বলি শুনছো? আমি মাছ ধরতে নদীতে যাচ্ছি।
বেশ, যাও, আর নেপালকে সাথে নিয়ে যেও।
না না গিন্নি, সে কাজ আমার নয়। ও আমার সাথে যে মিথ্যে কথা বলেছে, এরপর আর ওকে নিয়ে যাওয়ার প্রশ্নই ওঠে না।
ছোট মানুষ, একটা না হয় ভুল করেই ফেলেছে, তাই বলে তুমি ওকে এরকম শাস্তি দিবে? আর না নিয়ে গেলেও কি রক্ষা পাবে ভেবেছো? আজ ঘরে যদি খাবার না থাকে, কালকেই তোমার কাছে আসবে।
ঠিক আছে, তবে দেখি কি করা যায়। আমি এখন এলাম, কেমন?
বাবা, ও বাবা, আমাদের জন্য আজ মাংস নিয়ে আসবে। কাকুদের মতো আজ আমরা মাংস পোলাও খাবো।
ঠিক আছে রে মা, নিয়ে আসবক্ষণ। তুই বাড়িতে থেকে মায়ের কাজে সাহায্য করিস।
মা, সত্যি আজ পোলাও রান্না করবে? করব মা, করব, কিন্তু আতপ চালই তো নেই। ঠাকুমার কাছে আছে, তার কাছ থেকে নিয়ে আসো। ঠিক বলেছিস, তুই তবে ঘরে থাক, আমি গয়া পিসির কাছে যাচ্ছি। গয়া পিসি, ও গয়া পিসি, ও পিসিমা, ঘরে আছো?
আমি ঘরেই আছি বাছা। তা কে এলি? গোপালের বউ নাকি?
হ্যাঁ গো পিসি, তোমার কাছে একটা দরকারে এলাম। তা তোমার শরীরটা কেমন এখন?
আর শরীর, এই বুড়ো বয়সে শরীর কি আর ঠিক থাকে? কাল জ্বর তো আজ কাশি, এই নিয়েই চলছি। তা তুই হঠাৎ কি মনে করে?
তোমার কাছে আতপ চাল আছে গো? মেয়েটা আজ দুদিন ধরে পোলাও খেতে চাচ্ছে খুব।
আছে বই কি, ঘরে তোলা রাখা আছে, যতটুকু লাগে নিয়ে যা।
না না, তুমি গিয়ে দাও।
আরে মেয়ে, আমি যেতে পারলে কি আর তোকে বলতাম? কোথাও বসলে উঠতে বড্ড কষ্ট হয় রে মা।
না না, তাহলে তোমায় আর যেতে হবে না, আমি নিয়ে নিব।
তা খুঁজে পেলি?
হ্যাঁ, এই দেখো এতটুকু নিয়েছি। আর তুমি আজ সন্ধ্যায় চলে যেও, একসাথে মোরগ পোলাও খাবো।
বেশ বেশ, নিয়ে যা। আর বউ শোন, গোপাল মাছ নিয়ে এলে আমায় কটা কাঁকড়া দিস তো।
সে কি, তুমি কাঁকড়া দিয়ে কি করবে?
কাঁকড়ার ঝোল খেতে খুব মজা, বড্ড খেতে ইচ্ছে করছে কদিন ধরে।
বেশ, আমি নিয়ে আসবো খন। এবার যাই তাহলে।
মা, ও মা, বিকেল তো শেষ হয়ে গেল, পোলাও রান্না শুরু করবে কখন? আরে হতভাগী, তোর বাবা তো মাংস নিয়ে আসুক, তারপর শুরু করব। বাবার জন্য তো সেই কখন থেকে অপেক্ষা করছি, এখনো তো আসছে না। তুমি এক কাজ করো, আগে পোলাওগুলো রান্না করে ফেলো, বাবা এলে মাংস রান্না করবে। ঠিক আছে বাবা, তাই করছি। তোর জন্য কি পোলাও রান্না না করে উপায় আছে?
বউ, ও বউ, বলি বাড়ি আছিস?
হ্যাঁ পিসিমা, রান্নাঘরে এসো। তোমার নাতনির জন্য আর পারলাম না, তোমাদের রেখেই রান্না শুরু করে দিলাম।
বেশ বেশ, ভালো। তা গোপাল কোথায়?
সে তো এখনো ফেরেনি।
সন্ধে তো হয়ে গেল, এখনো ফিরল নে ছেলেটা?
মাছ হাটে বিক্রি করতে দেরি হচ্ছে হয়তো, ফিরবে হয়তো এক্ষুনি।
বৌদি, ও বৌদি, কোথায় তোমরা?
কে? নেপাল? কি হয়েছে ভাই? ঘরে আয়।
ঘরে আসবার সময় নেই, তুমি তাড়াতাড়ি বাইরে এসো, দাদা আর নেই।
সে কি কথা? কি কি হয়েছে ওর? কি করে আমার সাজানো সংসারটা নষ্ট হয়ে গেল। কেন ও আমার কাছ থেকে চলে গেল? হায় বিধাতা, এখন আমি কি করব, কোথায় যাব?
সবই বিধাতার লিখন বৌদি, না হলে কি দক্ষ একটা জেলে জলে পড়েই ডুবে যায়।
ও নেপাল দাদা, তুমি তো ছিলে সেখানে, একটু চেষ্টা করে দেখতে ওকে উঠানো যায় কিনা।
সে চেষ্টা কি করিনি ভেবেছ? কিন্তু ওকে দেখা গেলে তো উদ্ধার করব। জলে পড়তেই ডুবে গেল বললাম না। আর আমি ওকে না করেছিলাম বৌদি, এত সাহস দেখিয়ে একেবারে নৌকার কিনারে না যেতে, কিন্তু সে শুনলে না আমার কথা।
আমিও কি কম মানা করেছি, কিন্তু ও সাহস দেখাতে গিয়ে আজ প্রাণটা খোয়ালো। শুধু কি নিজে ডুবলো, আমাকে আর ননিটাকেও অকুল সাগরে ডুবিয়ে গেল।
এখন আর ও নিয়ে ভেবো না দিদি, মেয়েটা মানুষ করে বিয়ে দাও। ননি ভালো ঘরে গেলে তোমার দুঃখ ঘুচে যাবে। সে কি আর বললেই হবে রে ছোট, পরের ছেলে কি আর আমার ভরণ পোষণ দিবে? নিজের দায়িত্ব তো নিজেকেই নিতে হবে। তুমি একা মেয়ে মানুষ, কিভাবে কি করবে বলো তো?
আমিও তাই বলছি, তুমি বাবার বাড়িতে চলে যাও, সেখানে গিয়ে ভাইদের বলো তোমাকে সাহায্য করতে, তাহলেই ভালো হবে।
নিজের বাড়ি রেখে ভাইদের কাছে কেন যাব নেপাল? আর তুই তো আছিস, তুই আমাকে সাহায্য করবি না?
আমি কিভাবে সাহায্য করব বলো? আমারই তো দিন আনতে দিন ফুরোয়, এর মধ্যে তোমায় আর ননীকে কিভাবে দেখব?
ননি ছেলে হলেও ভালো হতো, কোনো একটা কাজে লাগিয়ে দেওয়া যেত। এখন তো সেটাও পারা যাবে না।
ও বৌদি, তুমি তোমার বাবার বাড়িতেই চলে যাও, এটাই ভালো হবে।
না নেপাল, তা হবে না। আমি তোর দুরভিসন্ধি বুঝিনি ভেবেছিস? আমি বাপের বাড়ি যাব আর তুই আমার ভিটে মাটি বিক্রি করে খেয়ে ফেলবি। আমি বেঁচে থাকতে তা হতে দিব না।
দেখো বৌদি, আমার ভাইয়ের ভিটে মাটিতে আমার অধিকার আছে, তুমি সেটা না করতে পারবে না।
তবে রে হতচ্ছাড়া, তুই এই লোভে আমার বাড়িতে এসেছিস? তবে তুই শুনে রাখ, আমি বেঁচে থাকতে তা আমি হতে দিব না।
বেশ, তার সময় হলেই দেখা যাবে। গিন্নি চলো, এখন আর এক মুহূর্ত এখানে নয়।
কাকুর কথা শুনলেই ভালো হতো মা। বাবা নেই, এখানে থাকলে কি খাবো আমরা?
বাবার বাড়িতে গেলে আমাদের সুখ হবে না রে মা। আমার ভাইদের অবস্থা খুব খারাপ, ওরা নিজেরাই খেতে পায় না, আমাদের আর কি খাওয়াবে?
তাহলে কি করবে মা?
একটা না একটা উপায় তো বের করতে হবে।
বউ, ও বউ, বাড়িতে আছিস?
আছি পিসি, ঘরে এসো।
কি করিস বউ? গোপালটা মরে যাওয়ার পর থেকে বড্ড কষ্ট হচ্ছে। মেয়েটাকে নিয়ে যে তুই অকুল সাগরে পড়লি।
তাই ভাবছিলাম পিসি, ঘরে এক মুঠো চাল নেই, কিভাবে যে সংসারটা চালাবো তা ভেবেই পাচ্ছি না।
বলি, আমার কাছে একটা বুদ্ধি আছে, তুই সেই মতো কাজ করলে দু পয়সা আয় করতে পারবি।
কি বুদ্ধি পিসিমা?
শহরের বাবুরা কাঁকড়া খুব পছন্দ করে শুনেছি। তুই নদীর তীর থেকে কাঁকড়া ধরে তাই স্টেশনের ধারে বিক্রি কর। বাবুরা ট্রেনে যাতায়াতের সময় তা কিনে নিয়ে যাবে।
তা তো ভুল বলনি তুমি, তবে আজ থেকে আমি তাই করব।
হ্যাঁ মা, আমরা দুজন জেলেদের জাল থেকে যে কাঁকড়া ধরা পড়ে তা তুলে স্টেশনের পাশে বসে বিক্রি করব।
দেখবি অনেক লোক আসবে, ওদের সাথে ভালো ব্যবহার করবি, তাহলে দেখবি আরো লোক নিয়ে আসবে।
সে আমি জানি পিসিমা, আমার বাবা একসময় বড় ব্যবসায়ী ছিল, কিভাবে কারবার করতে হয় সব আমার জানা আছে।
তাহলে আজ থেকেই কাজ শুরু কর মা, আর কত টাকা বিক্রি হলো আমায় জানাস।
তাড়াতাড়ি করো মা, এদিকে বেলা যে ফুরিয়ে এলো। কিভাবে তাড়াতাড়ি করবো রে মা, কাঁকড়াই তো ধরতে পারছি না। আমিও তো ধরতে পারছি না, পানিতে ঢেউ লাগলেই পালিয়ে যায়।
কে গো, কারা তোমরা? এখানে কি করো?
আমরা ও পাড়ার, এখানে কাঁকড়া ধরছি। তা তুমি কে বাপু?
ও চিনেছি, জয়া বৌদি। আমাকে চিনতে পারোনি? আমি কুবের গো।
ও কুবের তুমি? তা কোথা থেকে এলে?
এই তো মাছ নিয়ে এলাম। আজকাল মাছ পাওয়া যায় না গো বৌদি, জালে শুধু কাঁকড়া ধরে।
আমরা তো সেটাই খুঁজছি। ও কাকু, আমাদের কি তোমার জালের কাঁকড়াগুলো দিবে?
সে দেবো, কিন্তু কাঁকড়া দিয়ে তোমার কি হবে?
তোমার দাদা মারা যাওয়ার পর থেকে সংসার যে আর চলছে না কুবের, তাই ভাবলাম এগুলো হাটে বিক্রি করব।
বেশ তো, হাটে অনেক শহুরে বাবুরা আসে, ওরা খুব কাঁকড়া খায়।
কিন্তু কাঁকড়াই তো পাচ্ছি না, সারাদিন খুঁজে এই 10টা পেলাম।
ও নিয়ে তুমি চিন্তা করো না, আমি কাল থেকে তোমার বাড়িতে ঝুড়ি ভরে কাঁকড়া দিয়ে আসবো, সেগুলো বিক্রি করো।
সত্যি বলছো কুবের, তুমি আমাদের এই উপকার করবে?
কেন নয় বৌদি, দাদা বেঁচে থাকতে প্রায়ই আমাকে তার জালের মাছ দিয়ে দিতেন, আমি তো তোমাদের কাঁকড়া দিচ্ছি।
বেশ, তবে আমাদের আর তাহলে নদীতে আসতে হবে না, তোমার কাছ থেকে কাঁকড়া নিয়ে হাটে বিক্রি করব। তাহলে চলো মা, আজ আর সময় নষ্ট করি না, যা আছে এগুলো হাটে নিয়ে গিয়ে দেখি কেমন কেনা বেচা হয়। তাই চল মা। আচ্ছা আসি কুবের, তুমি মনে করে দিও।
কি হে, তোমরা কি কাঁকড়া বিক্রি করছো নাকি?
হ্যাঁ বাবু, একেবারে নদীর কাঁকড়া, খেয়ে অনেক মজা পাবেন।
তা দেখেই তো বোঝা যাচ্ছে, কিন্তু এত কম কেন? আমার তো আরো দরকার।
আজ এগুলোই ধরছি, আপনি চাইলে কাল থেকে আরো নিতে পারবেন।
বেশ, তাহলে আজ এগুলোই দাও। তা কত করে দেব?
আপনি যত করে দিন তাই নিব বাবু।
আমি প্রতি কাঁকড়ায় 1 টাকা করে দিচ্ছি। তোমরা যদি আরও এনে দাও তবে বেশি করে দেব।
1 টাকা? সে তো অনেক। তাই এগুলো দিয়ে আপনি কি করবেন?
আমি শহরে কাঁকড়ার চালান দিই। তোমাদের এদিকের কাঁকড়াগুলো খুব ভালো, তাই এর দাম একটু বেশি।
ঠিক আছে, আমরা আপনাকে কাল থেকে আরো কাঁকড়া দিয়ে যাব।
এই নাও টাকা, আর কালকে সময় মতো এখানে থাকবে। আমার কিন্তু আবার ট্রেন ধরতে হবে।
উনি যে আরো কাঁকড়া চাচ্ছে, এখন কি করব বলতো মা? কুবের কাকু কি এত কাঁকড়া দিতে পারবে? কুবের কেন, আমরা অন্য জেলেদের কাছ থেকেও কাঁকড়া নিব, তাদেরও কিছু টাকা দেবো এর বিনিময়ে। ভালো বুদ্ধি, কিন্তু এত কাঁকড়া রাখবি কোথায়? সংগ্রহ করতে করতেই তো ওগুলো মরে যাবে। সে উপায়ও আছে, দাঁড়াও আগে গিয়ে জয়া পিসিমার পরামর্শ নিই। তাই ভালো হবে, উনি এমন বুদ্ধি দিবেন দেখবি খুব সহজে আমরা কাঁকড়ার ব্যবসায় সুফল লাভ করব।
বুদ্ধি একটা আছে, কিন্তু সেজন্য তোদের একটু মাটি খুঁড়তে হবে।
মাটি খুঁড়ে কি হবে গো? আমরা তো গুপ্তধনের ব্যবসা করছি না। আহ মেয়ে, চুপ কর, পিসিমা কি বলে তা শুন। হ্যাঁ গো পিসি, মাটি খুঁড়ে কি করব বলো তো?
কাঁকড়া ঠান্ডা আর স্যাঁতস্যাঁতে জায়গায় থাকতে পছন্দ করে, তাই তোরা যদি মাটি খুঁড়ে তার মধ্যে অল্প জল দিয়ে রাখিস, তবে সেখানে সহজেই কাঁকড়া সংগ্রহ করে রাখতে পারবি।
একদম ঠিক বলেছ, তাহলে আমরা একসাথে অনেক কাঁকড়া বিক্রি করতে পারবো।
হ্যাঁ রে, তবে একটা জিনিস মনে রাখবি, গর্তের ওপরে যেন মাটির ছাদ থাকে। বেশি রোদ পড়লে জল আবার শুকিয়ে যাবে।
সে আমি ভালোভাবেই সুরুত করে কাঁকড়া রাখবো পিসি, তা নিয়ে তোমায় চিন্তা করতে হবে না।
বেশ বেশ বেশ, তাহলে কাল থেকেই কাজ শুরু করে দে, দেরি করিস নে আবার।
হ্যাঁ গো, কাল সকালেই আমি আর মা তা করে ফেলবো। বিকালে যে সব জেলেরা কাঁকড়া নিয়ে আসবে।